আমরা রাজনীতি করি, অনেকে করি না। রাজনীতি করার জন্য আল্লাহ সৃষ্টি করে না, সৃষ্টি করেছে ইল্লা লিয়াবুদুন, একমাত্র ইবাদতের জন্য। অতএব রাজনীতি করাই যদি লাগে, ইবাদত বানাইয়া করা লাগবে। আর ইবাদত তখনই হবে যখন আমার রাজনীতি রসুলের তরিকায় হবে, ঠিক কিনা? জোরে বলেন। শেখ মুজিবের তরিকায় রাজনীতি করলে হবে না, জিয়াউর রহমানের তরিকায় করলে হবে না, এরশাদের তরিকায় করলে হবে না, আব্রাহাম লিঙ্কনের তরিকায় রাজনীতি করা যাবে না, লেনিন, কার্ল মার্কস, মাও সেতুংয়ের তরিকায় রাজনীতি করা চলবে না, মহাত্মা গান্ধীর তরিকায় রাজনীতি করা যাবে না, জওহরলাল নেহরুর তরিকায় রাজনীতি করা যাবে না। রাজনীতি করা লাগবে রসুলের তরিকায়। রসুলের তরিকায় রাজনীতি যদি করতে পারেন, আপনার রাজনীতি ইবাদত হয়ে যাবে। ওই রাজনীতির দ্বারা লক্ষ লক্ষ নেক আপনার আমলনামা জমা হবে কিয়ামতের ময়দানে। ওই রাজনীতি আপনাকে জান্নাতে নিয়ে পৌঁছে দেবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর পক্ষান্তরে অন্য যে কোনো তরিকা রাজনীতি করেন না কেন, আপনার রাজনীতি নাফরমানি হয়ে যাবে। ওই রাজনীতির কারণে কিয়ামতে আপনাকে জাহান্নামে চলে লাগবে, কারণ ইবাদতের পরিণতি জান্নাত আর নাফরমানির পরিণতি কিন্তু জাহান্নাম। ঠিক কিনা জোরে বলেন? রাজনীতির মধ্যে রসুলের তরিকা আছে তো? রসুল রাজনীতি করেছেন? রসুল শুধু রাজনীতি করেছেন তারা, রসুল রাষ্ট্রপ্রধানও ছিলেন। শুধু রসুল একা নন, রসুলের সব থেকে কাছের চারজন মানুষ হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুমা, চারজনই রাষ্ট্রপ্রধান ছিলেন, ঠিক না? তাহলে রাজনীতি রসুলও করেছেন, সাহাবায়ে কেরামও করেছেন, ঠিক না? চরমোনাই পীর সাহেবের এত গন্ধ কেন? রসুল করলেন রাজনীতি, সাহাবায়ে কেরাম করলেন রাজনীতি, চরমোনাই পীর সাহেবের এত গন্ধ কেন? পীর সাহেব আগে ভালো ছিল, এখন পীর সাহেবের ক্ষমতার লোভ হয়েছে জানি রাজনীতি করে। নাউজুবিল্লাহি মিন যালিক। কি কথা ঠিক না? জোরে বলেন। প্রত্যেকটা মুসলমানের জন্য ইসলামী রাজনীতি করা ফরজ। ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের চেষ্টা করা কি? এটা ফরজে কেফায়া না যে কিছু লোকে করলে হয়ে যাবে, এটা ফরজে আইন। প্রত্যেকটা মুসলমান যে দেশেই সে বসবাস করুক না কেন, ওই দেশে আপনি একা মুসলমান, আর কোনো মুসলমান আপনি একাও যদি হয়ে থাকেন, আপনার মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আপনার দেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের চেষ্টা করে যাওয়া আপনার জন্য ফরজ। একাও যদি আপনি মুসলমান হয়ে থাকেন ওই দেশে, একাও যদি হয়ে থাকেন, আপনার উপরে ফরজ দায়িত্ব আপনার দেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের চেষ্টা করা। কথা ঠিক কিনা? ধরে বলেন ঠিক কিনা? আর ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের চেষ্টা করা যদি ফরজ হয়ে থাকে, ইসলামী রাজনীতি করাও ফরজ প্রত্যেকটা মুসলমানের জন্য। কি কথা কবে না? কিন্তু দুঃখ, আমাদের দেশে কত আলেম ওলামারাও কয় আমরা রাজনীতি পছন্দ করি না। আচ্ছা, রাজনীতি কি রসুল করছেন? রাজনীতি রসুল করছেন? তা রসুলের কোনো কাজ যদি কেউ অপছন্দ করে, তার কি ইমান আছে? তার ইমান আছে? সারা জীবন আপনি করেন টুপি মাথায় দেন না, এই জন্য আপনার ইমান চলে যাবে না। যদি বলেন আমি টুপি পছন্দ করি না, সাথে সাথে ইমান চলে যাবে। সারা জীবন একজন মুসলমান জুব্বা কোনোদিন গায়ে দেয় নাই, এই জন্য তার ইমান চলে যাবে না। যদি বলেন আমি জুব্বা পছন্দ করি না, সাথে সাথে ইমান চলে যাবে তার। একজন মুসলমান সারা জীবন দাড়ি কোনোদিন রাখে নাই, এতে গুনাহগার হবে কিন্তু ইমান চলে যাবে না। যদি বলে আমি দাড়ি পছন্দ করি না, ওটা বিনা দলিলে কাফের।
কি কথা ঠিক কিনা? ঠিক তদ্রূপ একজন মুসলমান কোনো কারণে রাজনীতি করে নাই বা করতে পারে নাই, এতে গুনাহগার হবে কিন্তু ঈমান চলে যাবে না। যদি বলে আমি রাজনীতি পছন্দ করি না, ওটা বিনা দলিলে কাফের, কোনো দলিল লাগবে না। কি বলেন? আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দান করুন।